ফেন্সি কান্ডে অন্যতম রাঘব বোয়াল মান্তনু লোধ সাহার তিন বাড়িতে অভিযান চালিয়ে নথি বাজেয়াপ্ত করল ক্রাইম ব্রাঞ্চের পুলিশ। গত অক্টোবর মাসে জিরানিয়া রেল স্টেশন থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে নেশা জাতীয় কফ সিরাপ। তদন্তে নেমে ইতিমধ্যে দিল্লি, Tripura ও পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার করে তিনজনকে। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা মান্তনু লোধ সাহা নামে আরও একজনের নাম জানতে পারে। সোমবার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা একযোগে রাজধানী ভোলাগিরি হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকা ও তেলিয়ামুড়ায় শান্তনু লোধ সাহার তিন বাড়িতে হানা দেয়।
আগরতলা জিআরপিএস এর একটা কেস হয়েছিল, জিআরপিএস থানার, ওইটার ইনভেস্টিগেশনে কিছু চেকিংয়ের জন্য এসেছি আর কি। হ্যাঁ, এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে কেসে। আটক করানোর কোয়েশ্চেনিংয়ের জন্য একজন মিস্টার মান্তনু সাহা আছেন, এটা জিজ্ঞাসাবাদের জন্য রুটিন। এটা তো দেখুন, মানে কিছু ডকুমেন্টস পাওয়া গেছে, এটা তো স্ক্রুটিনাইজ করে বলা যাবে। হ্যাঁ, আর দেখুন, এটা অ্যাগেন ইনভেস্টিগেশনটার পরে যদি একটা একটা করে আসে, কারণ নাম ডকুমেন্টটা স্ক্রুটিনি করা হবে, এরপরে যদি কিছু।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.